ময়মনসিংহের ফুলবাড়ীয়া উপজেলার ফুলবাড়ীয়া ইউনিয়নের চার নং ওয়ার্ড আন্ধারিয়াপাড়া এলাকাবাসীর সাথে মতবিনিময় করেছেন ফুলবাড়ী আসনের স্বতন্ত্র সংসদ সদস্য প্রার্থী অধ্যক্ষ মোহাম্মদ সিরাজুল ইসলাম। শনিবার বিকেলে আন্ধারিয়াপাড়া বাজার সংলগ্ন ইজতেমা মার্কাজ ময়দানে মতবিনিময় সভায় আশেপাশের জনসাধারণ অংশগ্রহণ করেন।
এবং পার্শ্ববর্তী ইউনিয়নের উন্নয়ন করবে, সারা থানার উন্নয়ন করবে ইনশাআল্লাহ।
এ সময় নিজ এলাকা হিসেবে আগামী নির্বাচনে অধ্যক্ষ সিরাজুল ইসলাম স্বতন্ত্র প্রার্থী হবেন কিনা জানতে চাইলে উপস্থিত জনতা হাত তুলে তার সমর্থন দেন।
এবং আমার এরকম মানসিকতা আছে, আমি কখনো থানার দালালি করতে যাব না।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন, এলাকার রাস্তাঘাট ও অবকাঠামো উন্নয়নের জন্য সংসদ সদস্যের প্রয়োজন। তাই আগামী নির্বাচনে এই অঞ্চলের মানুষের সমর্থন নিয়ে তিনি নির্বাচন করবেন এবং নির্বাচিত হলে উন্নত ও সমৃদ্ধ উপজেলা হিসেবে ফুলবাড়িয়াকে নির্মাণ করা হবে।
সময় হয়ে গেছে, আমি আর বক্তব্য বাড়াতে চাই না। আমি যদি এমপি নির্বাচিত হই আপনাদের ভোট দ্বারা, তাহলে আপনারাই এমপি হবেন, আমি আপনাদের পাশে থেকে এমপি করব। এই মসজিদের সামনে আমরা সমস্ত ইউনিয়নের প্রতিনিধি নিয়ে এসে এইখানে আমরা বসবো। একসময় নবী রাসূলদের আমলে মসজিদে ছিল সবচেয়ে বড় সংসদ। অতএব আমরা এই মসজিদের সামনে বসে সিদ্ধান্ত নিব যে এত কোটি টাকা বরাদ্দ হয়েছে, কোন কাজটা অগ্রাধিকার ভিত্তিতে করা দরকার। আমরা এমনিভাবে কাজ করতে চাই, গ্রামের মানুষদেরকে সাথে নিয়ে, গ্রামের ময়মুরব্বীদেরকে সাথে নিয়ে।
মোহাম্মদ সিরাজুল ইসলাম বলেন, তিনি প্রার্থী ঘোষণা দেওয়ার কারণে একাধিক মহলে মিথ্যা ও অসত্য তথ্য প্রচার করা হচ্ছে। বলেন, আগামী দিনে সবাই ঐক্যবদ্ধ হয়ে নির্বাচন করলেই বিজয় অর্জন সম্ভব হবে।
জামাতের একজন ক্যান্ডিডেট, সে চিন্তা ভাবনা করতেছে যেন মনোনয়ন পাওয়ার জন্য। আমি ওনার বাসায় গিয়েছিলাম, অধ্যাপক জসিমউদ্দিন সাহেবের সাথে পার্সোনালি দেখা করেছিলাম যে আপনি কি নির্বাচন করবেন। তখন উনি বলেছিল যে আমি মনোনয়ন পাওয়ার জন্য চেষ্টা করছি। তাহলে মনোনয়ন পাওয়ার জন্য চেষ্টা করতেছে, উনি তো স্বতন্ত্র নির্বাচন করবে, এরকম কথা শুনেছেন আপনারা কেউ? আপনারা আমার সাথে থাকুন, আমরা সবাই ঐক্যবদ্ধভাবে ফুলবাড়িবাসীকে দেখিয়ে দিব যে আমরা আমরাও পারি, আমরাও পারি। এবং আপনারা যদি সবাই সহযোগিতা করেন, এবং আগামী দিন আমরা ফুলবাড়িয়া উপজেলাটাকে একটা মডেল উপজেলা হিসাবে বিনির্মাণ করতে পারবো। আমি নির্বাচনে এখন শুরুই করলাম না, আমি বলে টাকা পয়সা দিচ্ছি, আমি বলে মানুষকে শুধু খাওয়াচ্ছি, ওই আমি তো কাউকে খাওয়াইনি এখন পর্যন্ত। এগুলো অলরেডি সমালোচনা হচ্ছে।
আন্ধারিয়াপাড়া এলাকার সমাজসেবক ও বীর মুক্তিযোদ্ধা হজরত আলীর সভাপতিত্বে এতে উপস্থিত ছিলেন সমাজসেবক মোহাম্মদ আশরাফ, ইউসুফ আলী মণ্ডল, আজিজুল হক মাস্টার, ওয়াজউদ্দিন, রফিকুল ইসলাম জুয়েল ও আহমেদ আলী সরকার সহ অন্যান্যরা।
ওনাকে চান তাহলে।